প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আবারও আমি একজন আধুনিক কবি, বর্তমানেরই কবি, কবি শঙ্খ ঘোষের খরা কবিতাটি নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করব। অ্যাকচুয়ালি বন্ধুরা, শঙ্খ ঘোষ 1932 খ্রিস্টাব্দের 5ই ফেব্রুয়ারি ত্রিপুরার চাঁদপুর বলে একটা জায়গা রয়েছে, সেখানে তিনি জন্মগ্রহণ করেন। এরপরে তিনি উচ্চশিক্ষার জন্য কলকাতায় চলে যান। তার অ্যাকচুয়াল বাড়ি ছিল বাংলাদেশের বরিশালে। চাঁদপুরে তার মামার বাড়ি ছিল। এবং তিনি যখন বরিশাল থেকে মেট্রিকুলেশন পরীক্ষা শেষ করে তারপরে কলকাতায় যান, সেখানে পড়াশোনা করেন এবং দেশের বিভিন্ন কলেজে অধ্যাপনা করেন, এমনকি বিদেশেরও কিছু কলেজে তিনি অধ্যাপনা করেছেন এবং শেষে রবীন্দ্রভারতীতে সেখানেও কাজ করেন, অধ্যক্ষের দায়িত্ব পালন করেন। শঙ্খ ঘোষ একেবারেই আধুনিক কবি এবং তার লেখা কবিতাগুলোর মধ্যে আমরা অনেকটা সাংকেতিক কথা রয়ে যায়। খুব কম কথার মধ্য দিয়েই তিনি অনেক কিছু বুঝিয়ে দেন আমাদেরকে। তিনি অনেকটা কাব্যগ্রন্থ লিখেছেন। তার প্রথম যে কাব্যগ্রন্থটা ছিল সেটা ছিল দিনগুলি রাতগুলি। এবং আমরা যে কবিতাটা নিয়ে আজকে আলোচনা করব, খরা কবিতা, সেই কবিতাটা তার যে কাব্যগ্রন্থ থেকে প্রকাশিত হয়েছে সে কাব্যগ্রন্থর নাম হলো মূর্খ বড় সামাজিক নয়। এবং তিনি অনেকটা প্রবন্ধ গ্রন্থ লিখেছিলেন, সেগুলি হলো শব্দ আর সত্য, নিঃশব্দে তর্জনী, নির্মাণ আর সৃষ্টি, উর্বশীর হাসি, ঐতিহ্যের বিস্তার, ছন্দের বারান্দা। এগুলো তিনি, আরও অনেকটা প্রবন্ধ আছে, কয়েকটা প্রবন্ধ গ্রন্থের নাম বললাম যেগুলো তিনি এই গ্রন্থগুলো লিখেছিলেন। তিনি ওই যে খরা কবিতার কথা যেটা আলোচনা করছি আমি, ওই কবিতাটার মধ্যে বুঝিয়ে দিয়েছেন সমাজ ব্যবস্থায় আজকের দিনে যেটা শুরু হয়েছে, মানবিকতা একেবারে লোপ পাচ্ছে। ইনটলারেন্স, মূল্যবোধ, মরালিটি এগুলো আর নেই। মানুষ মানুষকে ভালোবাসে না, ঘৃণা করে। সমাজে দেখা যায় মানুষের মধ্যে যে মানবিক গুণগুলো থাকার দরকার, সেগুলো সমাজ থেকে ধীরে ধীরে একেবারে লোপ পাচ্ছে। একজন মানুষ প্রকৃত মানুষ হতে গেলে যে গুণটার দরকার, সেই গুণগুলো একেবারে তার মধ্যে নেই। আমরা আমাদেরকে নিঃস্ব করে দিচ্ছি, শুধু নিজেরা নিজেদের স্বার্থ আদায়ে ব্যস্ত। সমস্ত বিশ্বের দিকে যদি আপনি তাকান, তাহলে দেখবেন কোথাও আজ মানবতা নেই। মানবতা নেই বলেই আপনি দেখবেন ফিলিস্তিনে যে নিঃস্ব অবস্থায় রয়েছে সেখানকার জনগণ, যাদেরকে নারী, শিশু সহ সবাইকে হত্যা করা হচ্ছে। বর্বর ইসরায়েল ওই ফিলিস্তিনিদের উপর যে নির্যাতন চালাচ্ছে, আপনি বলুন, কোথায় রয়েছে মানবতা? কোথায় আছে বিশ্বের জনগণ? কোথায় রয়েছে সেই বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলি? কোথায় রয়েছে রাষ্ট্রসংঘ? অর্থাৎ আজ প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষেত্রে মানবিকতা হারিয়ে যাচ্ছে। নির্যাতিত হচ্ছে সমাজের এক শ্রেণীর মানুষ, নির্যাতিত হচ্ছে সমাজের কমন মানুষ, নির্যাতিত হচ্ছে এক শ্রেণীর মানুষ যাদেরকে সবসময় টার্গেট করা হচ্ছে। উঁচু পর্যায়ের মানুষ সবসময় নিচু পর্যায়ের মানুষের সাথে দুর্ব্যবহার করছে। জাতিভেদ প্রথা, ধর্মান্ধতা, এগুলো সমাজে দিনের পর দিন বেড়েই চলছে। এগুলোর থেকে আমরা মুক্তি পাব কিভাবে? কিভাবে আমাদের সমাজের মধ্যে মানবিক গুণগুলো মানুষের মধ্যে নিয়ে আসার প্রয়োজন? সব যদি আমরা একত্রিত হয়ে সেই প্রয়াস চালিয়ে যাই, তাহলে সমাজ থেকে যে ধর্মান্ধতা বলুন, জাতিভেদ প্রথা বলুন, উঁচু জাতের মানুষ নিচু জাতের মানুষকে যে ঘৃণা করে সেই প্রথাটাই বলুন, এইগুলো ধীরে ধীরে আমাদের সমাজ থেকে বিলুপ্ত হবে। পুরুষ শাসিত সমাজে নারীরা আজ অনেক জায়গায় নির্যাতিত।
এই সমস্ত ঘটনাগুলোকে নিজ চক্ষে দেখে শঙ্খ ঘোষ তার এই খরা কবিতাটি লিখলেন। চারিদিকে শুধু খরা, জল নেই, শুকিয়ে গেছে সমস্ত বিশ্ব আজ। কোথাও আপনি খুঁজে পাবেন না মানবিকতা, লোপ পাচ্ছে সব দিকে এইগুলো। আমরা যদি চেষ্টা চালাই, একটা প্রয়াস যদি আমরা চালাই, হয়তো আমাদের সমাজ ব্যবস্থাটাকে আবার সঠিক জায়গায় নিয়ে আসতে পারবো। মানুষের যে মানবিক গুণগুলো, এগুলো যদি আমরা আবার সমাজের মধ্যে ফিরিয়ে আনতে পারি, তাহলে হয়তো আমাদের সমাজটা বাঁচবে। তাই শঙ্খ ঘোষ এই কবিতাটা লিখলেন। আমি প্রথমে কবিতাটা পড়ে শোনাচ্ছি। সব নদী, নালা, পুকুর শুকিয়ে গিয়েছে, জল ভরতে এসেছিল যারা, তারা পাতাহারা গাছ। সামনে ঝলমল করছে বালি, এইখানে শেষ নয়, এই সবে শুরু। তারপর তুলে বালি, তুলে বালি, তুলে বালি, বালি তুলে বালি। বিশ্ব সংসার এরকম খালি। আর কখনো মনে হয়নি আগে। এই কবিতার মধ্য দিয়ে সামান্য কয়েকটা লাইন দিয়ে কবি বুঝিয়ে দিলেন যে আমাদের সমস্ত সংসারের মানবিক গুণগুলো খালি হয়ে গেছে। যে মেয়েগুলো পুকুরে আজ জল তুলতে গিয়েছিল, সেখানে জল আর নেই, জল শুকিয়ে গেছে, জল নেই। যে জায়গায় জল ভরতে যায়, সেই জায়গায় শুধু দেখে বালি, বালি, শুধু বালি। ওই বালিটাই সমস্ত পৃথিবী জুড়ে রয়েছে। কিভাবে আমরা বালির মধ্যে জল খুঁজে পাব? চেষ্টা চালান না, দেখবেন জল পেতে অসুবিধা নেই। তোমার দৃষ্টিভঙ্গিটার পরিবর্তন করতে হবে। তোমাকে বুঝতে হবে ভালো কোনটা, মন্দ কোনটা। ভালো মন্দ বিচার করার ক্ষমতা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। তারপরেই সমাজের মধ্যে, দেশের মধ্যে মানবিক গুণগুলো আমরা ফিরিয়ে পাব। যেটা আমরা আজকে ভাবছি যে মানবিক দিকগুলো, নৈতিকতা, মূল্যবোধ আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে, আমরা যদি চেষ্টা চালাই, আমরা যদি একত্রিত হই, আমাদের মধ্যে যে বিভেদ সৃষ্টি হচ্ছে সমাজে, সেই বিভেদটাকে যদি আমরা দূর করে এগিয়ে যাই, তাহলে অবশ্যই সমাজে মূল্যবোধ ফিরে আসবে, নৈতিকতা ফিরে আসবে, মানবিকতা ফিরে আসবে। সমস্ত সংসার কবি শঙ্খ ঘোষের মতে তুলে বালি, তুলে বালি, তুলে বালি, শুধু বালি তুলছে। তারপরে কবি যখন বলছেন বিশ্ব সংসার এরকম খালি, সমস্ত বিশ্ব সংসারটা আজ খালি হয়ে গেছে, আর কখনো মনে হয়নি আগে, এর আগে কোনো অবস্থায় সেটা মনে হয়নি যে বিশ্ব সংসার এরকম খালি হয়ে যাবে। বিশ্বের সর্বত্রই আজ অরাজকতা চলছে। সেই অরাজকতাকে থেকে মুক্তি পাওয়া বড় কঠিন। সাম্রাজ্যবাদীরা সমস্ত বিশ্বের মধ্যে তাদের আধিপত্য বিস্তার করছে। তারাই সমস্ত বিশ্বটাকে তাদের নাগালে, তাদের মুঠোর মধ্যে নিয়ে আসতে চায়। আজ সমস্ত বিশ্বই তাদের হাতের মুঠোয়, যা ইচ্ছা তাই চালাচ্ছে সাম্রাজ্যবাদীরা। আর অন্যান্য দেশ শুধু তাকিয়ে রয়েছে, প্রতিবাদ করার মতো সাহস তাদের নেই। তাই আসুন না প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা শঙ্খ ঘোষের সেই কবিতা অনুযায়ী আমরা শিখি যে মানবিকতা কী জিনিস। সমাজের মধ্যে জল নিয়ে আসো, জল শুকিয়ে গেছে, সমাজে আর জল নেই, সমাজে রয়েছে শুধু বালি আর বালি। সেই বালির মধ্যে জল তোমাকেই নিয়ে আসতে হবে। তুমি যদি চেষ্টা চালাও তাহলে পারবে সেই বালির মধ্যে জল নিয়ে আসতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্তই। কালকে আবার অন্য কোনো বিষয় নিয়ে কিংবা অন্য কোনো চ্যাপ্টার নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকবে, ভালোভাবে পড়াশোনা করবে, আমার কথাগুলো ভালোভাবে খেয়াল করবে এবং আমি যেটা প্রত্যেক দিনই বলি, খাতার মধ্যে নোট করবে, দেখবে অতি সহজে তুমি উত্তর শিখতে পারছো। বারবার শুনবে। ক্লাসে আর এখানের মধ্যে ডিফারেন্স এটাই, ক্লাসের শিক্ষক যখন একবার বলেন আর দ্বিতীয়বার তোমার শোনার ইচ্ছা থাকলেও সেটা সম্ভব হয় না, কিন্তু এটা তুমি বারবার শুনো যদি, তোমার মুখস্থ হয়ে যাবে। চেষ্টা চালাও, পড়াশোনায় ভালো হওয়া এমন কোনো কঠিন নয়। তুমি চেষ্টা চালালে তুমি ভালো রেজাল্ট করতে পারবে, তুমি একজন ভালো স্টুডেন্ট হবে, তোমার কেরিয়ার আরও সুন্দর হোক, তোমার মা বাবার মুখ তুমি উজ্জ্বল করো, এই সমাজের মুখ তুমি উজ্জ্বল করো। তোমার দ্বারা তোমার মা বাবার পরিচিতি আরও বাড়ুক। মা বাবার পরিচয় নয়, তোমার পরিচয়ে তুমি বড় হও। তুমি এমনভাবে গঠন করো নিজেকে যাতে তোমাকে নিয়ে তোমার মা বাবা গর্ব করেন, তোমার শিক্ষক শিক্ষিকা গর্ব করেন। তুমি এমনভাবে নিজেকে চালাও যাতে তোমার পরিচয়ে আমরা পরিচিত হব।
ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই। সমাজে আবারও বলছি, সমাজে প্রতিষ্ঠিত হোক মানবিকতা, নৈতিকতা, মূল্যবোধ, নিপাত যাক সেই বিদ্বেষ, হিংসা, সব কিছু নিপাত যাক, মানবিক গুণগুলো আমাদের চরিত্রের মধ্যে আসুক, এই কামনা করে আজ এই পর্যন্তই। জয় হিন্দ।